নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খাওয়া শুরু করলে খুব তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে? উত্তরটি হলো, এমন কিছু খাবার আছে যা নিয়মিত বা অতিরিক্ত পরিমাণে খেলে ত্বক ও শরীরে বার্ধক্যের লক্ষণ দ্রুত দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত চিনি বা বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়া উচিত না, কারণ এর ফলে কোলাজেন ও ইলাস্টিন নষ্ট হয়, যা ত্বক কুঁচকে যায় ও বয়সের ছাপ ফেলে। তাছাড়া বেশি লবণ খেলে শরীর ডিহাইড্রেটেড হয়, যা ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয় ও বলিরেখা তৈরি করে। এছাড়া প্রসেসড খাবার ও ফাস্ট ফুড, বিশেষ করে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, প্যাকেটজাত স্ন্যাক্স নিয়মিত খেলে কোষের ক্ষতি হয়, ফলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ হলো এমনই এক দেশ যেখানে সারা বছর কোনো না কোনো উৎসব লেগেই থাকে, কিন্তু কোন শহরকে ভারতের উৎসবের শহর বলা হয়? উত্তরটি হলো, ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত মাদুরাই শহরকে ভারতের উৎসবের শহর বলা হয়, কারণ এখানে সারা বছর ধরে বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়, যার মধ্যে অন্যতম হল চিথিরাই উৎসব, আডি পেরুক্কু, নবরাত্রি, দীপাবলি। পরের প্রশ্ন, কোন নদীর জল সব সময় গরম অবস্থায় থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন কিছু নদী আছে যেখানে জল সবসময় গরম থাকে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল সানায় টিম্পিস্কা বা বয়লিং রিভার, যা দক্ষিণ আমেরিকার পেরুর অ্যামাজন রেইন ফরেস্টের গভীরে প্রবাহিত একটি রহস্যময় নদী। তবে এই নদীর জলের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। পরের প্রশ্ন, গরমের সময় নিয়মিত শশা খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, গরমের সময় নিয়মিত শসা খাওয়া খুবই ভালো, কারণ এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং গরমের বিভিন্ন সমস্যার বিরুদ্ধে কাজ করে। আসলে শশার মধ্যে পঁচানব্বই শতাংশ জল থাকে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এমনকি প্রচণ্ড গরমে শরীর থেকে জল কমে গেলে শশা খেলে তা পূরণ হয়। তাছাড়া শশায় থাকা ফাইবার গরমে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি কমায়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কয়লা উৎপাদনে সবথেকে বেশি এগিয়ে রয়েছে? উত্তরটি হলো, ভারতে কয়লা উৎপাদনে এগিয়ে থাকা রাজ্যগুলির মধ্যে অন্যতম হল ঝাড়খণ্ড। তবে ঝাড়খণ্ডে ভারতের মোট কয়লা মজুদের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ রয়েছে। তাছাড়া ওড়িশা আর ছত্তিশগড়েও উল্লেখযোগ্য পরিমাণে কয়লা উৎপাদন হয়। পরের প্রশ্ন, কাশির সমস্যা থাকলে কোন ফল খাওয়া উচিত না? উত্তরটি হলো, কাশির সমস্যা থাকলে কমলা, লেবু, মাল্টা এই ধরনের টক জাতীয় ফল খাওয়া উচিত না, কারণ এতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যা গলায় অস্বস্তি সৃষ্টি করতে পারে। তাছাড়া কলা ও তরমুজ খেলেও কাশির সমস্যা বাড়তে পারে। পরের প্রশ্ন, আমরা দিনের বেলা কাজ করি আর রাতে ঘুমিয়ে পড়ি, কিন্তু কোন পাখি দিনে ঘুমায় কিন্তু রাতে জেগে থাকে? উত্তরটি হলো, আসলে যেসব পাখি রাতে জেগে থাকে এবং দিনে ঘুমায় তাদেরকে নিশাচর পাখি বলা হয়, যার মধ্যে অন্যতম হল পেঁচা। তবে পেঁচা সাধারণত রাতের অন্ধকারে শিকার করে এবং দিনের আলোতে বিশ্রাম নেয়। তাই রাতের অন্ধকারে শিকারের জন্য এদের তীক্ষ্ণ দৃষ্টি ও শ্রবণ শক্তি থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে নীল রঙের রক্ত থাকে? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে অক্টোপাস, স্কুইড ও কিছু সামুদ্রিক শামুকের শরীরে নীল রঙের রক্ত থাকে, কারণ এতে তামাযুক্ত হিমোসায়ানিন থাকে, যা অক্সিজেন পরিবহনের সময় নীল রং ধারণ করে। পরের প্রশ্ন, খিদে পেলে প্রায় সকল প্রাণী খাবার খায়, এটা সকলেই জানে, কিন্তু কোন প্রাণী সব থেকে বেশি খাবার খায়?
উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি সবচেয়ে বেশি পরিমাণে খাবার গ্রহণ করে, কারণ তারা প্রতিদিন চার হাজার কেজি পর্যন্ত ক্রিল বা ছোট সামুদ্রিক প্রাণী খেতে পারে। তবে এই প্রাণীটি একটি জলজ প্রাণী, কিন্তু স্থলচর প্রাণীদের মধ্যে হাতি সবথেকে বেশি খাবার খায়। পরের প্রশ্ন, কিসের টুকরো রাতে ঘুমানোর আগে খেলে রডের মতো শক্তিশালী হয়ে উঠবে? উত্তরটি হলো, ছোট্ট একটি আদার টুকরো রাতে ঘুমানোর আগে খেলে। পরের প্রশ্ন, সাপের নাম শুনলেই অধিকাংশ মানুষ ভয় পায়, কিন্তু ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে বিষাক্ত সাপের নাম হলো কিং কোবরা বা শঙ্খচূড় সাপ। তবে এটি পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ হিসেবেও মানা হয়। তাছাড়া রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ ভারতের অন্যতম বিপজ্জনক সাপ হিসেবে পরিচিত, কারণ এদের কামড়ে রক্ত জমাট বাঁধার সমস্যা হতে পারে এবং কিডনিও ক্ষতিগ্রস্ত হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভূমিকম্প হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বেশি ভূমিকম্প হওয়া দেশ হলো জাপান দেশ, কারণ এই দেশ চারটি টেকটোনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। আসলে টেকটোনিক প্লেটের সীমানার কাছাকাছি অবস্থিত দেশগুলোতে বেশি ভূমিকম্প হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।